আমার প্রথম বাচ্চা হওয়ার পর তার কানে আজান দেয় আমার শ্বশুর। বিষয়টা খুব ইন্টারেস্টিং লেগেছিল। দ্বিতীয় বাচ্চা হওয়ার আগে আগে ঠিক করলাম এবার আমি দেব। হুজুরের কাছে শিখলাম পুরোটা এবং আমি খুব এক্সাইটেড। বউকে ওটিতে ঢুকানো হলো ভোরের দিকে। আমি দৌড়ে বাথরুম থেকে অজু করে এসে ওটির সামনে হাঁটছি আর বিড়বিড় করে আজান প্র্যাকটিস করছি। এর মধ্যেই আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি সবাই এসে পড়ল হাসপাতালে। শ্বশুর আমার কাছে এসে বললেন, তাড়াহুড়ায় আসছি যে টুপি আনতে ভুলে গেছি, তোমার কাছে টুপি আছে বাবা? আমি স্ট্রেট মিথ্যা কথা বললাম, না টুপি নাই, যদিও আমি পকেটে টুপি নিয়ে ঘুরছি। উনি ব্যস্ত হয়ে টুপি জোগাড় করতে হাঁটা দিল। একটু পরে নার্স এসে জানালো আমার বাচ্চা হয়েছে। আমি খুশিতে বিড়বিড় করে আমার আজান প্র্যাকটিস করে নিলাম। নার্স জানালো এখন বাচ্চাকে একটা কাচের রুমে অন্য বাচ্চাদের সাথে রাখা হবে, জানালা দিয়ে দেখতে পারবেন কিন্তু কাছে যেতেই পারবেন না। আমি চান্স খুঁজছি কোন ফাঁকে কাচের রুমে ঢুকে আজানটা দিয়ে আসব। রুমের গার্ড প্রচণ্ড কড়া, কিছুক্ষণের মধ্যেই সেই রুমের গার্ডকে দুইশো টাকা দিয়ে সাইজও করে ফেললাম। আমি যেই ঢুকতে যাব রুমে, দেখি শ্বশুর টুপি পরে হন্তদন্ত হয়ে এগিয়ে আসছে। আমি গার্ডকে ফিসফিস করে বললাম, টাকা বাড়াইয়া দিব, এখন আমাদের কাউকে ঢুকতে দিও না। গার্ড আমার শ্বশুর আব্বাকে কড়া ধমক দিলেন। এর মধ্যে খবর আসলো ওটি থেকে ভেতরের দরজা দিয়ে এখন কেবিনে কন্যার মাকে নেওয়া হবে, আর বাচ্চা এই নার্সারিতে থাকবে, পরে পাবো। আমি শ্বশুরকে বললাম, আপনি এখানে না থেকে তাড়াহুড়া রুমে যান, আমরা যে যার মেয়ে সামলাই। উনি হন্তদন্ত হয়ে রুমে গেলেন। আমি গার্ডের দিকে তাকিয়ে বললাম, চলেন ঢুকি। ঢুকে মনে হলো স্বর্গে এসে গেছি। আমার পা আর চলছে না, তারপরেও পা টিপে টিপে মেয়ের কানের কাছে যেয়ে চোখ বন্ধ করে আজান দিলাম। সে এক চমৎকার মুহূর্ত। আজান দেওয়া শেষ করে বিজয়ের বেশে রুমে ফিরে এসে দেখি আমার বউয়ের কোলে বাচ্চা দুধ খাচ্ছে। আমি বললাম, এটা কে? শ্বশুর মাথা থেকে টুপি খুলতে খুলতে বলল, বাবা তোমার টুপি লাগলে বলো, আমার টুপির কাজ শেষ। আমার এই গোপন পরাজয় আজ পর্যন্ত কেউ জানে না, না অবশ্য সেই গার্ডটা জানে, কারণ একটু পরে যখন তার সাথে দেখা হয়েছে সে আমাকে বলছে, বস আপনার নামে কমপ্লেন গেছে ম্যানেজমেন্টে, আপনি নাকি কোনো লোকের বাচ্চার কানে যেয়ে বিড়বিড় করে কি বলে এসেছেন, তার পিতামাতা সেটা জানালা দিয়ে দেখেছে, আপনাকে তারা খুঁজছে, আপনি কুইক আত্মগোপনে যান এবং ওই যে তারা আসতেছে। আমি সাথে সাথে পাশের বেঞ্চে টুপি মুখের উপরে ধরে ঘুমের ভান করে মাথা এড়িয়ে বসে পড়লাম। এভাবে টানা চার ঘন্টা ছিলাম। আশেপাশে কথাবার্তা সব শুনছি। আমার আম্মাকে বলতে শুনলাম, ছেলেটা একটু বাসায় যেয়ে ঘুমাক, সে ভদ্রলোক গার্ডকে জিজ্ঞেস করছে শিশু পাচারকারীকে পেয়েছেন? আশ্চর্য হয়ে কই আশ্চর্য গেল কই? শ্বশুর বলছে আজানের টাইম হয়ে গেলে জামাইয়ের মুখের ওপরে টুপি নিয়ে নামাজে যায়। শাশুড়ি বলছে, আহ ছেলেটার চোখে রোদ লাগবে, এভাবে ঘুমাচ্ছে ঘুমাক, তুমি যাও। আমি টুপির কোনা দাঁত দিয়ে কামড়ে ধরে মটকা মেরে পড়ে রইলাম। আশেপাশে কথাবার্তা সব শুনছি। টানা চার ঘন্টা পর আশেপাশে সারা শব্দ নেই দেখে আস্তে করে মুখের টুপি সরিয়ে দেখি আমার সামনে সেই ভদ্রলোক বসে আছেন। আমি ভাবছি দৌড় দেব কি দেব না। উনি বললেন, thank you ভাই। আমার মনে হলো রাজ্যের ঘুম আমার চোখে এসে নেমেছে। আমি সাথে সাথে খুশিতে ঘুমিয়ে গেলাম সেই বেঞ্চেই। আজ আমার সেই মেয়ের জন্মদিন। আজকে বিকেলে যে কয়েকজনকে দাওয়াত দেওয়া হয়েছে তার মধ্যে সেই মেয়েটি সহ তার পরিবারও আছে, যার কারণে আমি ভুল করে আজান দিয়েছিলাম। লাইফটা আসলেই ভয়ঙ্কর রকমের সুন্দর, তাই না?